বউকে আমরা এখন বর্তমানে কাজের মহিলা হিসেবেই দেখি এটা হচ্ছে চির বাস্তব কথা বিয়ে করে নিয়ে এসে অনেক সংসারে বউ স্বামীর খেয়াল রাখছে শ্বশুরের খেয়াল রাখছে শাশুড়ির খেয়াল রাখতে হচ্ছে ইভেন দেবরের খেয়াল রাখতে হচ্ছে অ্যাট দ্য সেম টাইম ননদের খেয়াল রাখতে হবে সবার কাজ নাকি তাকে একাই করতে হবে আর প্রতিবাদ করবে কেমনে একটা মেয়ে প্রতিবাদ করবে কেমন করে প্রতিবাদ করার আগেই তালাকের হুমকি চলে আসে একজন মেয়ে চাইলেও প্রতিবাদ করতে পারে না বাধ্যবাধকতা পরিস্থিতি অপারগতার আপনাকে কে বলেছে যে ওয়াইফ হচ্ছে কাজের মহিলা আপনাকে কে কনসেপ্ট দিয়েছে আপনি বলেন যে ইসলামের অবেন্টের জন্য আপনি আমাকে না কোথায় আছে বরং তাকে বিয়ে করে আপনি একটা সেফটি লাইফ ইনসিওর করবেন একটা পিসফুল লাইফ ইনশিওর করবেন যদি আপনি তাকে বিয়ে করে নিয়ে এসে তার জীবনটা আগের চাইতে আরো বেশি জাহার নাম হয়ে যায় তবে তার বিয়ে করার দরকারটা কি বাবার সে ভালো ছিল কী দরকার ছোট বিয়ে করার জাহান্নামে আসার জন্য